We want justice, আমার গলা আমার স্বর, RGKar RGKar. ছোট ছোট পড়ুয়াদের এই স্লোগান আজ কাঁপিয়ে দিল জলপাইগুড়ির রাজপথ।
We want justice! We want justice! We want justice!
কলকাতার RGKar কাণ্ডের প্রতিবাদে আজ বিচার চাইতে জলপাইগুড়ির পথে পড়ুয়ারা। প্রতিবাদ মিছিলটি শুরু হয় শহরের সমাজপাড়া থেকে। এরপর জলপাইগুড়ি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পড়ুয়াদের মিছিলটি। এই মিছিলের উদ্দেশ্য ছিল RGKar কাণ্ডের দোষীদের শাস্তির দাবি। সেই সাথে পড়ুয়ারা সকলকে এই ঘটনার প্রতিবাদে গর্জে উঠতে আহ্বান করেন।
আমরা জলপাইগুড়ির সাধারণ যারা স্টুডেন্ট আছি, আমরা হচ্ছে তারা, আমরা আজ এখানে উপস্থিত হয়েছি কলকাতায় RGKar কলেজে হয়ে যাওয়া, তার সাথে যা হয়েছে সেটা খুবই এরকম কিছু একটা জিনিস যেটা আমরা কোনোদিনও মানতে পারি না। তার জন্য আজকে আমরা জলপাইগুড়িতে থাকা সব স্টুডেন্টরা জড়িত হয়েছি তার জাস্টিসের জন্য। আর আমরা সবাইকে এটা রিকোয়েস্ট করবো, আপনারা কেউ চুপ থাকবেন না, সবাই এর খিলাফে আওয়াজ তুলুন, কারণ we want justice for doctor. আজকে এখানে তিনি ছিলেন, আজকে সেখানে আপনার মা, বোন বা যে কেউ হতে পারে। তাই আমি সবাইকে রিকোয়েস্ট করব যে আপনারা আসুন, আগে বলুন, তার জন্য জাস্টিস আপনাদেরকেই আনতে লাগবে। তাই আমি সবাইকে বলবো আর একবার বলতে, we want justice! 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 আমার গলা আমার স্বর! আমার গলা আমার স্বর! আমার গলা আমার স্বর!
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.